আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি গ্রামে আসছি। দেখেন গাছে কি সুন্দর ফুল ধরেছে, কি সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগতেছে। এটা হচ্ছে লাকড়ি ঘর, এখানে সব লাকড়ি। এই যে এগুলো পাতা, নারকেল গাছের পাতা, এগুলো চুলায় জ্বালায়। ওগুলো সুপারি গাছের পাতা, এগুলো লাকড়ি। তাসিমুল নাকি মাছ ধরছে, একটু দেখাই আপনাদেরকে। ওরে বাবা রে, পিচি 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 মাছ।
এটা তো কারিশমা। আমি বেল বাটনে চিপ দিছি মনে হয়।
মোবাইল নিয়ে। হ্যাঁ, রিসিভ করিস।
আমি হাঁসের কাছে যাই আর হাঁস আমাকে দেখে পালায়।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, কে বলছে?
এটা হচ্ছে পুকুর, এই দেখেন
আচ্ছা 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 আচ্ছা, বিয়ে তোলা লাগা ইয়ে ইয়ে।
পুকুর পাড়, কি সুন্দর পুকুর পাড় দেখছেন। আমি আজকে এই পুকুরে গোসল করছি, সাঁতার কাটছি, মাছ আছে। ওই দেখেন তাহিয়া। আর এটা হচ্ছে আমার মামাতো বোনের ছেলে রাফে।
আর রিক্সা দিয়ে ঢুকছি।
দেখেন হাঁসে পুকুর থেকে খুঁজে খুঁজে খাবার খাচ্ছে, কি যে খাচ্ছে সেটা তো আমি জানি না, আমারে দেখলেই পালায়। আমি জানি না ওরা কি খায়, কিন্তু ওরা খাচ্ছে।
আমার একটু কাজ আছে দাঁড়াও।
না তো আছে, ভালো আছে, কারো খারাপ না, পাইবেন। আরে ঘরে ভিতরে পাইবেন।
আমার এখানে তো আসে, এই যে আমি দেখা দাও এটা আমার এই যে
বন্ধ করে চালু করতে আই দেবি।
এমনি যান, অটো দেন যাইতো না, ডাইরেক্ট 3G দিয়ে দেন। নেটওয়ার্ক মেনুয়াল সেটিংসে যাই, ডাইরেক্ট 4G 3G যাই আছে এগুলো দিয়ে দেন। তো আপনার ওই এমনি অটো থাকলে ইয়ে চলে বি চলে দিব, নেটওয়ার্ক চলে দিব।
আমার এখানে নেটওয়ার্ক আছে।
মানে কি তোলে?
রিয়াদ, ডাব খাওয়াবি না?
সব টাকা খেয়াল আছে।
হ্যাঁ, ডাব খাইতে ইচ্ছে করতেছে, ডাব খাবো।
সবুর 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 বুঝেন?
এই কালকে পুকুরে মাছ ধরিস, পুকুরে মাছ ধরিস
হ্যাঁ
হ্যাঁ, শুধু শুধু মাছ পাইলে দিবি।
এখন
কালকে।
না।
না
কিচ্ছু হবে না, আমি একটা নিয়েছিলাম।
ছিঁড়িও না, ফুল গাছে সুন্দর বাবা।
কেন
দেখছেন ফুল ধরছে।
দেখেন,
হ্যাঁ, কলা গাছে কলা ধরছে। আমার ভীষণ ভাল লাগতেছে।
আমরা এখান দিয়ে আসছি।
এটা কি গাছ যেন বলে, আমি এই মুহূর্তে ভুলে গেছি। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর ছোট ছোট ফুল হয়, ওই ফুলগুলা ছিঁড়লে আবার সাদা সাদা কষ বাইর হয়। কি যেন নাম, আমি এটার ভুলে গেছি। এটা হচ্ছে উঠান। উঠানটা একসময় খুব সুন্দর ছিল, এখন আর সুন্দর নাই। এটা হচ্ছে আমার আরেকটা মামাদের ঘর, এটা আরেকটা মামাদের ঘর, এটাও আরেকটা মামাদের ঘর। মানে আমার আপন মামা না, আমার আম্মার চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, আপন মামারই মতো।
এটা হচ্ছে আমাদেরটা।
এটা হচ্ছে আমার মামাদের ঘর। কি সুন্দর গাছের উপর দিয়ে লতা উঠছে।
এটা হচ্ছে বাড়িতে ঢুকা বা বের হওয়ার পথ।
না না ভাইয়া,
এটা একটা বড় পুকুর, যদিও এখন এখানে কেউ গোসল করে না। এরা দৌড়াচ্ছে সবাই।
রেস লাগাই,
যাও হাঁটো।
রেস লাগাই
ওই দেখো পুকুরে ইয়া সাঁতার কাটতেছে হাঁস।
রেডি? আর আসো না, রেস লাগাবো।
কি দূর,
হ্যাঁ রেডি, স্ট্যান্ড গো।
আল্লাহ কি সুন্দর। ওরা এতক্ষণ সাঁতার কাটছে, আমাকে দেখে এখন সাঁতার বন্ধ করে এক পাশে দাঁড়ায় আছে, ভয় পাইছে মনে হয়। আচ্ছা আমি চলে যাই। দেখেন এরা দৌড়াইতে দৌড়াইতে কোথায় চলে গেছে। এটা হচ্ছে বাড়ির কবরস্থান। এখানে বাড়ির মুরব্বি যারা, ওনাদেরকে এখানেই রাখা হয়েছে। এটা হচ্ছে আরেকটা পুকুর। এটা আরেকটা ঘর, আমার একটা মামার ঘর, তাও আমার আম্মার জ্যাঠাতো ভাই এখানকার সাংবাদিক ছিল, ওনার ঘর। বর্তমানে উনি এখন নোয়াখালী থাকে। আপনাদেরকে একটা কথা বলা হয়নি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা। সেটা হচ্ছে আমি নোয়াখালীর মেয়ে, আমার বাড়ি নোয়াখালী, আমি নোয়াখাইল্লা মাইয়া। এটা হচ্ছে এখানকার বাজার। এই যে ফুল দেখতে পাচ্ছেন, হলুদ হলুদ গাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা কবরস্থান। বাজারটা গেলে আপনাদেরকে ভালো করে দেখাইতে পারতাম, কিন্তু এখন যাব না ওদিকে। বাচ্চারা একটু দৌড়াচ্ছে, ওদের সাথে সাথে আমি আছি। এই